নবুয়তের পরে আর রিসালাতের পরে আমার কাছে একটা জিনিস সবচেয়ে বেশি দামি, সেটা হলো তাকওয়া। তুমি যদি রোজার হক আদায় করো আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দিব, আমি তোমাকে তাকওয়ার দৌলত দিয়ে দিব। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তুমি যদি মুত্তাকি হয়ে যাও, কথা দিলাম আমি না তোমাকে হেদায়েত দিয়ে দিব। তাহলে আমি যদি রোজার হক আদায় করি কি দিবে? তাকওয়া দিবে। কি দিবে? আর তাকওয়ার সহজ তরজমা, তোমার কোনো ইবাদত ছুটতে দিব না, এমন যোগ্যতা তোমাকে দিয়ে দিব, কোনো ইবাদত ছুটতে দিব না, কোনো গুনাহ করতে দিব না। আমার ভয়কে তোমার আর গুনার মধ্যখানে আমি হিমালয় পাহাড় বানিয়ে দিব। আমাদের তাকওয়া হলো টিস্যুর মতো, গুনার উপরে একটা টিস্যু আছে, বাতাসে সরায় দেয়। এই জন্য নবীদের নবীদের বেলা রব্বে কারীম বলেছেন গুনাহ খবরদার, নবীদের কাছেও যেও না। আমাদেরকে বলেছেন তোমরা গুনাহের কাছেও যেও না, কিন্তু আমাদের সামনে গুনাহ ঝুলায় দিচ্ছে। এবার ভিন নারীর দিকে চোখ তুলো না, কখন বলে? ভিন নারীও আছে, তোমার চোখেও দেখার যোগ্যতা আছে। এখন দেখেন হাকিমুল উম্মত বলেন ভিন নারীও আছে, চোখে দেখার যোগ্যতাও আছে, আবার ভিন নারীর মধ্যে একটা প্রলেপও লাগানো আছে, একটা প্রলেপ লাগায় দিছে, এখানে একটা মলম লাগায় দিছে, ওই প্রলেপটা তোমাকে আকর্ষণও করে। যেমন গরু আছে, তোমার চোখও আছে, লেকিন গরুর মধ্যে ওই প্রলেপ নাই। যে জিনিসটা হইলে পরে তোমার চোখ ওদিকে তুলবে না, এটার নাম হলো তাকওয়া। এখন এটা কি পরিমাণ মজবুত হইলে ওটা যত টানা টানে তোমার আর টানে না। এটা কি পরিমাণ মজবুত হইলে চোখ যত যেতেই যাক তোমার চোখ আর যায় না। এটা কি পরিমাণ মজবুত হইলে তোমার হৃদয়ে কি পরিমাণ আকর্ষণ দিয়ে দিয়েছে, এটাও আর ওখানে যায় থাইমা যায়। তাহলে যেই জিনিসটা তোমার চোখকে ব্রেক লাগায়া দেয়, তোমার হৃদয়ের উপরে ব্রেক লাগায়া দেয়, ওটার নাম হলো তাকওয়া। এই জন্য লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যদি রোজার হক আদায় করো আমি তোমাকে তাকওয়ার হক আদায় করে দিব, আমি তোমাকে তাকওয়া দিয়ে দিব। আর তাকওয়া যদি তোমাকে আমি দিয়ে দেই, কথা দিলাম, হেদায়েত তোমার নিশ্চিত, জান্নাত তোমার নিশ্চিত, দুনিয়া তোমার নিশ্চিত, আখিরাত তোমার নিশ্চিত। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যদি তুমি দুটো কাজ করো, ঈমান আনো আর তাকওয়া ইখতিয়ার করো, ঈমান আনো আর তাকওয়া ইখতিয়ার করো, যাও কথা দিলাম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া তোমার, আখিরাত তোমার। আর তাকওয়া ধরতে ধরতে আলহামদুলিল্লাহ ওই মানুষগুলো জিবরিলের চেয়েও দামি।
তাহলে এটা কি? এটা কেমন কি? এটা এমন কি বস্তু যেটা দিয়ে জিবরিল তোমার নিচে পারপর বিছায়? আর এটা কি বস্তু? এটা ছুটে গেলে শুয়ার তোমার চেহারার দিকে চাওয়ার থেকে সত্তর বার আল্লাহর কাছে পানা চায়। ইচ্ছাকৃতভাবে যে রোজা রাখে না, ইচ্ছাকৃতভাবে যে রোজা রাখে না, শুয়ারের চেয়েও নিকৃষ্ট, কুকুরের চেয়েও নিকৃষ্ট। আমি তোমাকে কি দিব জানো? তুমি যদি তোমার ইচ্ছাকৃতভাবে তোমার এরাদায়, তোমার এরাদায়, আমার আমরে, আমার আদেশে, তোমার ইচ্ছায় আমার জন্য যদি দিনের বেলা খাবার ছেড়ে দাও, দিনের বেলা পানীয় ছেড়ে দাও, হালালটা ছেড়ে দিবা তোমার ইচ্ছায়, লাআল্লাকুম তাত্তাকুন, হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা আমি তোমাকে দিয়ে দিব। কি লাআল্লাকুম তাত্তাকুন অর্থ কি? হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা কি দিব? আমি তোমাকে হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। তুমি হালাল ছেড়ে দেওয়ার যোগ্যতা অর্জন করলে নিজের ইচ্ছা, আমি হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা তোমাকে দিয়ে দিব। লাআল্লাকুম তাত্তাকুন। এমন ভাবে রোজাকে আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছেন, রোজাকে এভাবে রব্বে করিম বলেছেন যেন সরাসরি যেন কোনো স্কুল প্রধান, কোনো মাদ্রাসার প্রধান শিক্ষক কোন নোটিশ বোর্ডে নোটিশ টাঙ্গিয়েছেন, সুবহান, যেন রব্বুল আলামিন পুরো লৌহে মাহফুজে আর সাজিবের গায়ে যেন নোটিশ টাঙ্গিয়েছেন। নোটিশ নোটিশ কি লাগিয়েছেন বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন নারী পুরুষরা, এত দ্বারা সমস্ত মুমিন নারী পুরুষকে জানানো যাচ্ছে যে, বলেন বলেন বলেন, এত দ্বারা সমস্ত মুমিন নারী পুরুষকে জানানো যাচ্ছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। এত দ্বারা অত্র স্কুলের সমস্ত শিক্ষকদেরকে জানানো যাচ্ছে, সমস্ত স্টুডেন্টদেরকে জানানো যাচ্ছে যে তোমাদের পরীক্ষার তারিখ নির্ধারিত হয়েছে। নোটিশ নোটিশ বোর্ড কিন্তু প্যাসিভ ভয়েসে হয়, মাজহুলে হয়, কর্মবাচ্যে হয়, কর্তৃবাচ্যে হয় না। এত দ্বারা জানানো যাচ্ছে যে তোমাদের জন্য পরীক্ষার ফি এত নির্ধারিত করা হয়েছে। বলে কি বলে না বলেন? নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। বলে কি বলে না বলে? এখানে বলে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে।
তাইলে বোঝা গেছে এই নোটিশের অধীনে কারা কারা আছে। কোনো বেঈমান দাখিল নাই, কোনো মুমিন খারিজ নাই, কোনো বেঈমান রাখতেই হবে না, কোনো মুমিন ছাড়তেই পারবে না। কি বলছি বলেন? কোনো বেঈমান আর কোনো মুমিন ছাড়তেই পারবে না।
রাখতেই হবে না, ছাড়তেই পারে না,
এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে জানানো যাচ্ছে যে তাহলে অন্য স্কুলের ছাত্রছাত্রী দাখিল নাই, আর এই স্কুলের ছাত্রছাত্রী খারিজ নাই, ঠিক না?
ঠিক ঠিক।
তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এত দ্বারা সমস্ত মুমিন নারী পুরুষকে জানানো যাচ্ছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। তাহলে কোনো মুমিন মুমিনা ছাড়তেই পারবে না, কোনো বেঈমান রাখতেই পারবে না। এজন্য কোনো বেঈমান রোজা রাখতেই পারে না, সাপ মরে যাবে। সাপ যদি ট্রাম্পের রোজা রাখতে লাগাই দেন সাপ মরে যাবে, নেতানিয়াহুর রোজা রাখতে লাগাই দেন সাপ মরে যাবে। পেটের ভুকে খুদ পিপাসায় সাপ কি কি? তাহলে মুমিন ছাড়তেই পারে না, বেঈমান রাখতেই পারে না। বলেন মুমিন কি, বেঈমান কি?
ছাড়তেই পারে না, রাখতেই পারে না।
আমাদের দেশে মুমিনের মুসলমানের নামে যারা রোজা রাখে না, আসলে কিন্তু এরা কিন্তু আসলে কিন্তু ওয়ালাম ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, আসলে এদের দিলে ঈমান ঢুকে নাই।
ঠিক,
আসলে এদের দিলে কি ঢুকে নাই বলেন?
ইমান ঢুকে নাই,
আল্লাহ সারাইছে। এই জন্য বায়োডাটার মধ্যে ইসলাম লেখে, ঈমান লেখে না। ওয়াকালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। ওই আরবিরা এসে বলে আমরা না মুমিন হয়েছি। আল্লাহ তাআলা বলেন না না না, তোমরা এখনো মুমিন হও নাই, বেশি থেকে বেশি মুসলমান হয়েছো। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের কলিজা এখনো ঈমান ঢুকে নাই। তোমাদের কলিজা এখনো কি ঢুকে নাই বলেন?
ইমান ঢুকে নাই, ঢুকে নাই।
এখনো ঈমান ঢুকে নাই। তাহলে রোজা রাখে না কারা? বেঈমান যারা। রোজা ছাড়ে না কারা?
ইমানদার যারা,
এই বিশের নিচে বয়স যারা, তোমরা শোনো, এই তোমরা শোনো, বলো বেঈমান রোজা রাখতেই পারে না, বলো মুমিন রোজা ছাড়তেই পারে না। তাহলে এখানে কারা কারা বেঈমান?
কেউ নাই,
বেঈমান কেউ আছে? এই বেঈমান কেউ আছো? বেঈমান কেউ আছো? তাহলে এবার কারা কারা রোজা রাখবে
সবাই রাখবে
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন।
আল্লাহ তৌফিক দান। আহ, বেঈমান রোজা রাখতেই পারে না, মোমেন রোজা ছাড়তেই পারে না। বেঈমান নামাজ পড়তেই পারে না, মোমেন নামাজ ছাড়তেই পারে না। মোমেন নামাজ ছাড়তেই পারে না, বেঈমান নামাজ কি পড়তেই পারে না। মুনাফিক ফজর পড়তেই পারে না, মোমেন ফজর ছাড়তেই পারে না। কি ভাই আল্লাহ। এবার যেন সাহাবা একরাম বললেন, আল্লাহ, সিয়াম মানে তো খাবার ছেড়ে দেওয়া, পানিও ছেড়ে দেওয়া, সিয়াম মানে বিবিও ছেড়ে দেওয়া। সাহাবা একরাম তো বুঝে গেলেন। এখন যেন প্রশ্ন ছুড়ে দিলেন, কেমনে সম্ভব এটা, কিভাবে সম্ভব, এটাও আবার কিভাবে সম্ভব, না খেয়ে আবার থাকবে কেমনে, না পান করে আবার থাকবে কেমনে? রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী সকলেই, সকলের উপরে এ রোজাকে লিখে দেওয়া হয়েছিল, তাদের যেমন কোনো অসুবিধে হয়নি, তোমাদেরও তেমন কোনো অসুবিধে হবে না। নাজিরের দ্বারা বিষয়টা সহজ হয়ে যায়, উদাহরণের দ্বারা বিষয়টা কি হয়ে যায়? হ্যাঁ, স্যারে যদি ক্লাসের সব ছেলেকে দাঁড়া করায় তো আর কারোর বেশি শরম লাগে না। যদি দুই একজনে দাঁড়া করায় আর অনেক বেশি শরম লাগে না। বিপদ যদি আম হয় কি আর বেশি কি থাকে না, শরম থাকে না। পানি আইসা গেছে, পুরো গ্রাম ভেসে গেছে, ধনীও স্কুলে গরিবও স্কুলে, কারোর শরম লাগে না। বাস্তব না বাস্তব? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে লিখা হয়েছিল, তাদের তারা যেমন মরেনি তোমরাও মরবা না, তারা যেমন কষ্ট পায়নি তোমরাও কষ্ট পাবা না, তারা যেমন কোনো অসুবিধা হয়নি তোমাদেরও কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ। এক এক শব্দ বলছেন আর সাহাবা লুপে নিয়েছে। সুবহানাল্লাহ। এবার যেন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা তাহলে আমাদেরও কোনো অসুবিধে হবে না, তাহলে রাখলে কি দিবে? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাও কথা দিলাম, তুমি যদি রোজার হক আদায় করো আমি দেওয়ার হক আদায় করব। নবুয়তের পরে আর রিসালাতের পরে আমার কাছে একটা জিনিস সবচেয়ে বেশি দামি, সেটা হলো তাকওয়া। তুমি যদি রোজার হক আদায় করো আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দিব, আমি তোমাকে তাকওয়ার দৌলত দিয়ে দিব। কি দিবে? এবার বলেন তো দেখি, নবুয়তের পরে আর রিসালাতের পরে সবচেয়ে দামি বস্তুটার নাম কি? আবার বলেন তাকওয়া। আবার বলেন তাকওয়া, তাকওয়া। এই তোমরা বলো, তোমরা বলো, তাকওয়া, তাকওয়া। এজন্যই তো কোরআনে কারীম প্রথম সিফাত বলেছেন হুদাল লিল মুত্তাকিন।
আমি না কোরআন পাঠিয়েছি যারা না মুত্তাকি হতে চায় তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য। সর্বপ্রথম সিফাত কোনটা বলছে কোরআন? হ্যাঁ, এর আগে কোনো শব্দ আছে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। তুমি যদি মুত্তাকি হয়ে যাও, কথা দিলাম আমি না তোমাকে হেদায়েত দিয়ে দিব। কি দিয়ে দিব বলেন? বাহ, তাহলে আমি যদি রোজার হক আদায় করি কি দিবে? তাকওয়া দিবে। কি দিবে? আর তাকওয়ার সহজ তরজমা, তোমার কোনো ইবাদত ছুটতে দিব না, এমন যোগ্যতা তোমাকে দিয়ে দিব, কোনো ইবাদত ছুটতে দিব না, কোনো গুনাহ করতে দিব না।
সুবহানাল্লাহ।
বলেন কি বলছি বলেন?
কোনো গুনাহ করতে দিব না।
আমার ভয়কে তোমার আর গুনার মধ্যখানে আমি হিমালয় পাহাড় বানিয়ে দিব।
সুবহান।
আমাদের তাকওয়া হলো টিস্যুর মতো, গুনার উপরে একটা টিস্যু আছে, বাতাসে সরায় দেয়।
ঠিক।
আমাদের তাকওয়া হলো বাস্তব না বাস্তব? এই জন্য শায়েখ সুদাইসি এই হারামে তারাবির পরে যখন দোয়া করে, এই দোয়াটা করে, আল্লাহ আমার সামনে, আমার গুনাহের সামনে তাকওয়াকে দেয়াল বানিয়ে দেন। দেয়াল,
সুবহান।
তাকওয়াকে কি বানিয়ে দেন?
দেওয়াল বানিয়ে দেন।
দেয়াল বানিয়ে দেন, হিমালয় বানিয়ে দেন, হিমালয়, যেন ইচ্ছা করলেও আর ডিঙ্গানো না যায়। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কি ভাই, হাজার ফিটের পাহাড় যদি দিয়ে দেয় তার ইচ্ছা করলেও ডিঙ্গানো যাবে?
জি না।
হ্যাঁ, এই জন্য নবীদের নবীদের বেলা রব্বে কারীম বলেছেন গুনাহ খবরদার, নবীদের কাছেও যেও না। আমাদেরকে বলেছেন তোমরা গুনাহের কাছেও যেও না। কিন্তু আমাদের সামনে গুনাহ ঝুলাইয়া দিছে। গুনাহ কি দিছে বলে?
ঝুলাই দিছে।
গুনাহ ঝুলাইয়া দিছে। আচ্ছা, বাচ্চার সামনে এবার একটা মাসালা, একটা মাসালা, একটা কথা, গুনার জন্য নিষেধ করে কখন? যখন দুটো জিনিস পাওয়া যাবে তখন নিষেধ হবে। কটা? এক নম্বর হলো এই গুনাহটা অস্তিত্বে আছে, এই গুনাহটা কি?
অস্তিত্ব আছে,
দুই নাম্বার হলো এই গুনাহটা করার ক্ষমতাও তোমার আছে। বলেন, করার কি আছে?
ক্ষমতা আছে, অস্তিত্ব আছে।
আরেকটা কি? অস্তিত্ব। বাচ্চাকে আপনি কখন বললেন এই বাবা স্কুলে যাচ্ছি তুমি চকলেট খেও না? কখন বলেন? ঘরে চকলেট আছে।
ঘরে চকলেট আছে
এবং বাচ্চাও এখান থেকে নিয়ে খেতে পারবে, তখন কি বলেন? সব নুরুল আনোয়ার মাসালা তো এগুলো সব উসুলের কিতাবে আছে। গুনাহ থেকে বাঁচতে বলে কখন? দুটা জিনিস পাওয়া যায়। এক নাম্বার, মানহি আনহু উজুদে আছে, নিষিদ্ধ বস্তুটা উজুদে কি আছে। দুই নাম্বার, নিষিদ্ধ বস্তু করার ক্ষমতাও কি।
আছে,
যেমন ধরেন ঘরে একটা ছয় মাসের বাচ্চা আছে আর আলমারির মধ্যে চকলেট আছে, আপনি যাওয়ার সময় বলতেছেন, এই শোনো চকলেট খাবা না কিন্তু, তো বিবিকে মাথা খারাপ, পরে এই কথা মানা করার কোনো দরকার আছে না? ও চকলেট খাবে কিভাবে? ওকে ওখান থেকে চকলেট পাড়তে পারবে? বুঝেন না, ও কি নাগাল নিতে পারবে?
নাগালে
তাহলে ওরে বলবে কেউ চকলেট খেও না, বলবে? যদি বলে মাথা খারাপ।
মাথা খারাপ
আচ্ছা, এবার তিন বছরের বাচ্চা আলমারি খুলতেও পারে নিতেও পারে, কিন্তু চকলেট নাই।
জি নাই,
চকলেট কি? তো বাবা যাওয়ার সময় বলে গেছে, আব্বু চকলেট খেও না। তো ভূতে কি খেবো? আব্বা মাথা ঠিক আছে, চকলেট নাই আমি খাবো থেকে?
ঠিক
তাহলে এবার বলুন তো দেখি, চকলেট খেও না কখন বলে?
যখন নাগালের
চকলেট আছে,
চকলেট আছে
আবার খেতেও পারবে, পারতে পারবে, বুঝেন নাই, তখন কি বলে?
চকলেট খেও না।
এবার ভিন নারীর দিকে চোখ তুলো না কখন বলে? ভিন নারীও আছে, তোমার চোখেও দেখার যোগ্যতা আছে।
ঠিক
আজীব না
জি
কথা বলো কি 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 আজীব নি?
আজিব জি
আজীব আজীব নি তা করতাম কইছি না, যে কথা কইছি এটা কইতাম কইছি। বলেন ভিন নারীও আছে, বলেন চোখেও দেখার যোগ্যতা আছে। এখন দেখেন হাকিমুল উম্মত বলেন ভিন নারীও আছে, চোখে দেখার যোগ্যতাও আছে, আবার ভিন নারীর মধ্যে একটা প্রলেপও লাগানো আছে, একটা প্রলেপ লাগায় দিছে, এখানে একটা মলম লাগায় দিছে, ওই প্রলেপটা তোমাকে আকর্ষণও করে।
ঠিক
যেমন গরু আছে, তোমার চোখও আছে, লেকিন গরুর মধ্যে ওই প্রলেপ নাই,
জি
এজন্য তোমাকে খিচে না, তোমাকে কি করে না, টানে না, আকর্ষণ করে না, জজব করে না, বুঝেন নাই?
না
তাহলে ভিন্নারী ভিন্নারী আছে, ভিন্নারী কি?
আছে,
দুই নাম্বার
দেখার যোগ্যতা
দেখার যোগ্যতাও আছে, চোখও আছে।
আছে,
তিন নাম্বার ভিন্নারীর মধ্যে প্রলেপও আছে। কি আছে?
ফলে
প্রলেপ বুঝেন? আমাদের
আকর্ষণ সৌন্দর্যবোধ
প্রলেপ মাঝে মাঝে আকর্ষণ কি? ওই যে দেখেন, এই যে, এই যে সিমেন্টের এটার মধ্যে কি লাগাইছে?
আস্তর।
আস্তর লাগাইছে। ওই বেডির গালের মধ্যে একটা আস্তর লাগাই দিছে, ওই আস্তরটা আপনাকে টানে।
ঠিক।
মেকআপ, ও
বাংলায় তো
এটা কুদরতি মেকআপ লাগাইছে। বলেন কয়টা পাওয়া গেছে?
তিনটা।
এবার তোমার হৃদয়েও প্রচন্ড আকর্ষণ আছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহান
একসাথে চারটা একশো ভাগ পাওয়া গেছে। কত ভাগ? একশো ভাগ চারটা পাওয়া গেছে, একশো ভাগ। এবার যে জিনিসটা হইলে পরে তোমার চোখ ওদিকে তুলবে না, এটার নাম হলো তাকওয়া।
সুবহান।
এখন এটা কি পরিমাণ মজবুত হইলে ওটা যত টানা টানে তোমার আর টানে না।
ঠিক।
এটা কি পরিমাণ মজবুত হইলে চোখ যত যেতেই চাক তোমার চোখ আর যায় না। এটা কি পরিমাণ মজবুত হইলে তোমার হৃদয়ে কি পরিমাণ আকর্ষণ দিয়ে দিয়েছে, এটাও আর ওখানে যায় থাইমা যায়। তাহলে যেই জিনিসটা তোমার চোখকে ব্রেক লাগায়া দেয়, তোমার হৃদয়ের উপরে ব্রেক লাগায়া দেয়, ওটার নাম হলো তাকওয়া।
সুবহান।
ওটার নাম হলো কি?
তাকওয়া।
এর জন্য লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যদি রোজার হক আদায় করো, আমি তোমাকে তাকওয়ার হক আদায় করে দিব, আমি তোমাকে তাকওয়া দিয়ে দিব।
সুবহান।
আর তাকওয়া যদি তোমাকে আমি দিয়ে দেই, কথা দিলাম, হেদায়েত তোমার নিশ্চিত, জান্নাত তোমার নিশ্চিত,
সুবহান।
দুনিয়া তোমার নিশ্চিত, আখিরাত তোমার নিশ্চিত।
সুবহান।
আল্লাহ আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যদি তুমি দুটো কাজ করো, ঈমান আনো আর তাকওয়া ইখতিয়ার করো, ঈমান আনো আর তাকওয়া ইখতিয়ার করো, যাও কথা দিলাম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া তোমার, আখিরাত তোমার।
সুবহান।
আচ্ছা, এটা এটা ছাড়লে কি লাভ, ধরলে কি লাভ? তাকওয়াটা ধরলে কি লাভ, তাকওয়াটা ছাড়লে কি লাভ? তাকওয়া ছাড়তে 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 ওই মানুষটা মুআযাল্লাহ শুয়োরের চেয়েও নিকৃষ্ট, আর তাকওয়া ধরতে ধরতে আলহামদুলিল্লাহ ওই মানুষগুলো জিবরিলের চেয়েও দামি।
সুবহানাল্লাহ।
আশ্চর্য না? হ্যাঁ, কি তাহলে এটা কি? এটা কি এমন কি? এটা এমন কি বস্তু যেটা দিয়ে জিবরিল তোমার নিচে পার পর বিছায়?
সুবহান।
আর এটা কি বস্তু? এটা ছুটে গেলে শুয়োর তোমার চেহারার দিকে চাওয়ার থেকে সত্তর বার আল্লাহর কাছে পানা চায়। আর নাউজুবিল্লাহ।
মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ এক আজীব কথা লিখছেন। তিনি বলেন যে কুকুর দিনের বেলা ঘুমায় কেন? কুকুর দিনের বেলা ঘুমায় জন্য দিনের বেলা যেদিকে তাকায় সেদিকে বেনামাজি দেখা যায়।
ঠিক।
কুকুর বলে, আল্লাহ বেনামাজি দেখতে আমার ভাল লাগে না। বেনামাজিকে কুকুর আর শুয়োর নিজেদের থেকে নিকৃষ্ট নিকৃষ্ট মনে করে এবং নিকৃষ্ট দেখে। নাউজুবিল্লাহ বলে না।
নাউজুবিল্লাহ।
আরো নিকৃষ্ট কি? ভয়ানক কিছু সে দেখে। বেনামাজিকে কুকুর তার চেয়ে ভয়ানক কোন জানোয়ার দেখে। নাউজুবিল্লাহ বলে না।
নাউজুবিল্লাহ।
এজন্য সে ও তার আতঙ্কে সে চোখ বন্ধ করে থাকে। শুধু ঘুমায় রয়েছে বিষয়টা এরকম না, এখান দিয়ে টেম্পু যায়, ঠেলা গাড়ি যায়, বাস যায়, এত চোখ বন্ধ করে রয়েছে।
ঠিক।
বাস্তব না বাস্তব?
বাস্তব।
আপনি বুঝি মনে করছেন হাতে ঘুমায়, হাতে চোখ বন্ধ করে রয়েছে বেনামাজি না দেখার থেকে বাঁচার জন্য। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
হযরত মৌলানা তারেক জামিল দামাত বারাকাতুম তিনি বলেন, আমি যদি বেনামাজি কো কুত্তু সে তসবিহ দেতা হুঁ, আমি যদি বেনামাজিকে কুত্তার সাথে তসবিহ দেই, কুত্তু কো ভি শরম আ জাতি হ্যায়, কুত্তারও শরম লাগে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আরে আপনি মনে করছেন বলে কি করার আছে? বেনামাজি কুত্তু সে বদতর, বেরোজদারি কুত্তার চেয়েও নিকৃষ্ট।
ঠিক।
বলেন বেরোজদারি কি বলেন? ইচ্ছাকৃতভাবে যে রোজা রাখে না, ইচ্ছাকৃতভাবে যে রোজা রাখে না, শুয়োরের চেয়েও নিকৃষ্ট, কুকুরের চেয়েও নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ।
বলেন কি বলছি বলেন, আওয়াজ লাগান, আওয়াজ লাগান। ইচ্ছাকৃত যে নামাজ পড়ে না, বলেন ইচ্ছাকৃত রোজা রাখে না, শুয়োর আর কুকুরের চেয়েও নিকৃষ্ট।
ইচ্ছাকৃত নামাজ পড়া, ইচ্ছাকৃত রোজা।
এখন তো বোঝা যাচ্ছে না, শুধু চোখ বন্ধ করে দেখো সব বোঝা যাবে।
ঠিক।
শুধু কি চোখ বন্ধ হলেই কি যাবে?
বোঝা যাবে।
চোখ বন্ধ হলেই বোঝা যাবে। তাহলে তাকওয়া কি জিনিস কি শুনছি বলেন? গুনাহ থেকে বাঁচার কি? অর্থাৎ ওই যোগ্যতা, তাকওয়া ওই যোগ্যতা যে যোগ্যতা বান্দাকে গুনাহ থেকে বাঁচায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
মোবাইলে যে ছবি দেখতেছে, কোন যোগ্যতা হারাবার কারণে সে মোবাইলে ছবি দেখে? তাকওয়ার যোগ্যতা, তাকওয়ার গুণ হারাবার কারণে মোবাইলে ছবি দেখে।
ঠিক।
ভিন নারীর দিকে তাকায় কোন কারণে?
গণা দেখার
এই জন্য রমজানের রোজা। আচ্ছা, এখানে একটা এই একটা বোতল আছে, এই বোতলটা কয়টা ছিদ্র হইলে পানিগুলো এখানে থাকবে?
একটা হলেই যথেষ্ট,
জোরে বলেন।
একটা হলেই যথেষ্ট।
যদি দশটা ছিদ্র হয়, পঞ্চাশটা হয়, একশোটা হয়, প্রতিটা গুনার দ্বারা রোজা ছিদ্র হয়ে যায়।
আর দ্রুত শেষ হয়, আর দ্রুত, আর দ্রুত।
নাউজুবিল্লাহ বলে না।
নাউজুবিল্লাহ।
প্রতিটা গুনার দ্বারা রোজা কি হয়?
ছিদ্র হয়ে যায়।
এবার কয়টা ছিদ্র হইলে আপনার এই বোতলে পানি থাকবে? আপনার বেলুনে কয়টা ছিদ্র হইলে হাওয়া থাকবে? এবার বললেন আপনার রোজা কয়টা ছিদ্র হইলে আপনার রোজা দামি হবে?